বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি এয়ার মালিক সিড কোম্পানির পক্ষ থেকে বান্দরবন জেলার লামার লাইনঝিরি গ্রোয়িং এরিয়া সালেহউদ্দিন ভাইয়ের পেঁপের মাঠে। এখানে আমরা আসলে এয়ার মালিক সিড কোম্পানি বাংলাদেশের একটা পপুলার একটা কোম্পানি, যার বয়স শুধু কৃষি সেক্টরে কাজ করে যারা প্রায় 57 বছর যাবৎ। আসলে বিভিন্ন বীজ নিয়ে আমরা কাজ করি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মরিচ, ঝিঙ্গা, চিচিঙ্গা, লাউ সহ যাবতীয় কৃষি পণ্যগুলি আমরা মার্কেট করে থাকি।
বয়স 2.5 মাস।
মজার ব্যাপার হচ্ছে কি, আমরা এই 57-58 বছরের যেটা কোম্পানি, আমরা এ যাবত যত বীজ কৃষকের মাঝে যাই, প্রত্যেকটা বীজ ইনশাআল্লাহ আমাদের এমডি স্যার খুব ভালোভাবে সিলেকশন করে কৃষকের মাঠে, কৃষকের হাতে আমাদের ডিলার ডিস্ট্রিবিউটরের মাধ্যমে দিয়ে থাকি। তারই প্রেক্ষিতে আমাদের এবছর নতুন একটা সংযোজন হচ্ছে পেঁপে সুইটি। আসলেও এই প্রায় 4 বিঘা 4 কানি জমিতে উনি আমাদের গ্রোয়িং এরিয়ার সালেহউদ্দিন ভাই সুইটি পেঁপে চাষ করছেন। আমরা সালেহউদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো। উনি এ যাবত প্রায় 3-4টা কোম্পানির বিভিন্ন পেঁপে চাষ করছেন। আর এর মধ্যে সুইটি, এয়ার মালিক্সের সুইটির কি অবস্থা আমরা ওনার মুখ থেকে একটু শুনবো। আপনি একটু সালেহউদ্দিন ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো পেঁপে চাষ করছেন 4 কানি না?
জি।
4 কানির মধ্যে এখানে সুইটি আছে, টপ লেডি আছে, রেড লেডি আছে, আর অন্যান্য জাতগুলি আছে।
রেড লেডি।
এ যাবত তো আপনার কাছে সুইটি, এয়ার মালিক্সের সুইটি কেমন লাগতেছে? গাছের গ্রোথ বা গাছের অন্যান্য যে রোগ ব্যাধিগুলি নাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে একটু যদি আপনি বলতেন।
সুইটি এটা খুব আলহামদুলিল্লাহ ভালো। আপনার এই কোম্পানির যেই বীজটা আছে এটার গ্রোথ খুব ছোট, ছোটোর কারণে সাপোজ মনে করেন যে এই গাছে ফুল চলে আসছে, ফুল চলে আসছে।
অলরেডি ফুল চলে আসছে, তাই না?
জি।
আসলে অল্প বয়সেই মোটামুটি যদি আমরা বলি, এটা কতদিন বয়স হইতে পারে ভাই?
এটা অল্প বয়সে, এটা আমাদের এটা বয়স 2.5 মাস।
2.5 মাসে।
2.5 মাস।
আশ্চর্য ব্যাপার, 2.5 মাসের মধ্যে আমার জানা মতে, আমি যতদিন থেকে বুঝি কাজ করি, পেঁপে সর্বোচ্চ যদি কম করেও আসলে 4.5 মাসের নিচে কোনো ফুল বা ফল আসে না। কিন্তু এটা ওনার আমাদের সালেহউদ্দিন ভাই যদি বলে দেখতেছেন আপনি সরেজমিনে আমরা দেখাচ্ছি, 2.5 মাসের মধ্যে অলরেডি ফুল চলে আসছে।
না,
এবং মজার ব্যাপার হচ্ছে কোনো গাছে কোনো সমস্যা নাই।
নাই,
তাহলে আমরা আশাবাদী এটা ভালো কিছু হবে ইনশাল্লাহ, তাই না? এখন এটা আমরা ক্রমান্বয়ে, এটা আমাদের আসলে প্রথম এপিসোড, আমরা ক্রমান্বয়ে এটার আপডেট দিতে থাকবো আমাদের দেশের যারা কৃষি কাজ করে এবং যারা পেঁপে চাষ করে।
ইনশাল্লাহ হবে, ভালো হবে আশা করি।
আসলে পেঁপেটা কয়েকভাবে মার্কেটিং করা হয়ে থাকে, বাজারজাত করা হয়ে থাকে। যেমন একটা কাঁচা হিসেবে পেঁপে বিক্রি হয়, একটা পাকা হিসেবে বিক্রি হয়। আমরা এটা ক্রমান্বয়ে আমাদের দেশের যারা পেঁপে চাষ করে তাদের কাছে আমরা ক্রমান্বয়ে আপডেটটা দিতে থাকবো। এই বান্দরবন জেলার লামার লাইনঝিরি আমাদের গ্রোয়িং এরিয়ার আমাদের সালেহউদ্দিন ভাইয়ের কাছ থেকে আপডেট দিব। যাক, আমরা সালেহউদ্দিন ভাইয়ের কাছ থেকে শুনলাম আমাদের পেঁপে সুইটি সম্পর্কে। আমি একটু আমাদের যাব আমাদের এয়ার মালিক সিড কোম্পানির শ্রদ্ধেয় সেলস ম্যানেজার ডক্টর শরীফ স্যারের কাছে শুনবো আজকের এই মাঠের প্রেক্ষাপট বা মাঠের টোটাল অনেক বিশাল একটা এরিয়ার অভিজ্ঞতা উনি একটু শেয়ার করবেন। স্যার যদি একটু শেয়ার করতেন পেঁপে সুইটি ব্যাপারে।
ধন্যবাদ শফিক ভাই, এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রোয়িং এরিয়ার সালে ভাই, আমাদের স্মার্ট ফার্মার বা লিড ফার্মার যাই বলি না কেন, সালে ভাইয়ের অক্লান্ত পরিশ্রম, তিনি অনেকগুলো ভ্যারাইটি করেছেন, তার মধ্যে আমাদের কোম্পানির এয়ার মালিক সিডসের সুইটিও করেছেন। আসলে সুইটির সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো ইহা 1 ফিট 1.5 ফিটের পর থেকেই বিয়ারিংটা স্টার্ট হয় এবং এর নোডাল ডিস্টেন্স খুবই কম, হ্যাঁ, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি করে নোডাল ডিস্টেন্স হয়। এই নোডাল ডিস্টেন্স কম হওয়ার কারণে এর বিয়ারিংটা সো হাই হয় এবং সবচেয়ে বেশি ফল ধরে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি যে এখানে অনেক বৃষ্টি টিষ্টি যাওয়ার পরেও এখানে কিন্তু কোনো ভাইরাস নেই, কোনো প্রকার ভাইরাস মুক্ত একটি জাত সুইটি। এবং আমরা ময়মনসিংহে দেখেছি এটা খুবই এক্সিলেন্ট হয়েছে, বিয়ারিং হয়েছে।
বেয়ারিং হয়েছে জি।
আমরা উত্তরবঙ্গ দেখেছি, উত্তরবঙ্গেও খুবই ভালো ধরেছে। আমরা সাউথের এপিসোডগুলো দেখেছি, সেখানেও আমাদের খুবই ভালো হয়েছে। এবং আমরা আজকে এখানে আলীকদমে দেখলাম, আলীকদমেও এর এক্সিলেন্ট ফ্লাওয়ারিং দেখা যাচ্ছে, প্রতি গিটে গিটে অনেকগুলো ফল। এবং আমরা আশা করছি যে আমাদের আলীকদমেও এর একটা চমৎকার প্রোডাকশন হবে। আমি অত্র অঞ্চলের সকল কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা পেঁপে চাষ করেন বা সবজি চাষ করেন, সেটা ইয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সাথে থাকবেন এবং আপনার কমার্শিয়াল যে একটা বিজনেস বা এটা যে একটা সবচেয়ে ভালো বিজনেস, এটা থেকে আপনি কখনোই বঞ্চিত হবেন না ভালো প্রফিট থেকে। সুতরাং ইয়ার মালিকের সাথেই থাকবেন এবং আমাদের কোম্পানির সবজি বীজ চাষ করবেন। ধন্যবাদ সবাইকে।
তার মানে স্যার আমরা এটা বলতেই পারি যে এটা আমরা সারা, যেহেতু এখন পর্যন্ত 2.5 মাসের মধ্যে ফ্রুটস অলরেডি চলে আসছে, তার মানে এটা আমরা সারা বাংলাদেশ ব্যাপী পেঁপের যে একটা ঘাটতি থাকে আমাদের ন্যাশনালি আমাদের বাংলাদেশে, আল্লাহর রহমত এই জায়গাগুলি আমরা ক্রমান্বয়ে আমাদের লিড ফার্মার, আমাদের গ্রোয়িং এরিয়ার মাধ্যমে ক্রমান্বয়ে আমরা এটা মানে এক্সপ্রেশন করতে পারবো।
হ্যাঁ, এটা হ্যাঁ এক্সপ্রেশন করতে পারবো।
আচ্ছা, আমরা কথা বলবো আমাদের চট্টগ্রাম কক্সবাজার জেলার আমাদের ডিস্ট্রিবিউটার বীজ সেন্টারের স্বত্বাধিকারী আমাদের ডিস্ট্রিবিউটার বেলাল ভাইয়ের সাথে।
বেলাল।
আসলে উনি যেটা দেখলো সেটা হলো ওনারও একটা অভিজ্ঞতার ব্যাপার আছে, উনি এই পেঁপেটাকে কিভাবে নিতেছে এয়ার মালিক সিডের সুইটি পেঁপে, এবং উনি আজকে দেখার পরে উনি বুঝতে পারবে ওনার যে নেটওয়ার্কটা আছে, ওনার যে ব্যবসায়িক নেটওয়ার্কটা আছে, ওনার যে ডিলার এবং রিটেলার আছে, উনি এটারে কিভাবে নিবে। বেলাল ভাই যদি একটু বলতেন।
ইনশাল্লাহ আমার দেখে অনেক খুব ভালো লাগতেছে। এই বীজটা মানে কোনো ভাইরাস নাই, মানে <clears throat> পেঁপে বিক্রি করলে শুধু মানুষ বলতে ভাইরাস চলে আসে, ভাইরাস ভাইরাস।
হ্যাঁ হ্যাঁ, পেঁপের এটা বড় ব্যাধি, এটা ভাইরাস।
এটা নিচের কোনো লাল লাল পাতাও দেখা যাচ্ছে না, ভাইরাসও দেখা যাচ্ছে না, আর অল্প সময়ে ফলন চলে আসে।
জি, পাতা নাই। হ্যাঁ,
এটা আমার উদ্দেশ্য হলো, এটা চাষিরা যদি সুইটি পেঁপে চাষ করে আগামী দিনে মানে টপ লেডি অন্য অন্য কোম্পানির যেগুলো জাত আছে, এগুলোর চেয়ে এটা বেশি ভালো চলবে।
তার মানে আমরা আশা জি, জি, জি। ধন্যবাদ, ধন্যবাদ বেলাল ভাই। আসলে শাহিন ভাই, একটু যদি দেখাইতেন আপনি টোটাল মাঠের চিত্রটা। আমাদের এই গ্রোয়িং এরিয়ার সালেহউদ্দিন ভাই, উনি আসলে কতটা অত্যাধুনিক ভাবে চাষ করছেন।
এদিকে দেখেন, সাইড দেখেন।
টোটাল মাঠটায় উনি 4 কানি, আসলে যদি 4 কানি মানে এটা শতাংশে যদি বলি, 4 4-এ 16, 160 শতাংশ, 160 শতাংশ জমিতে টোটালটাই পলিশেড, উনি পলিশেডের মাধ্যমে করছে, অনেক কষ্ট করতেছে। এবং আমরাও দৃঢ়ভাবে আশ্বাস করি যে বর্তমানে যে মাঠের দৃশ্য, এটা প্রতিনিয়ত প্রতিদিন চেঞ্জ হবে, কারণ এই আকাশের বৈরী আবহাওয়ার মধ্যে গাছের অবস্থা ইনশাল্লাহ খুব সুন্দর আছে। এটা দিন যাবে আসলেও ফুল ফল দিয়ে পরিপূর্ণ হবে আমরা আশা করতেছি। আমরা সেকেন্ড টাইমে আবার আসবো সালেহউদ্দিন ভাইয়ের কাছে। ধন্যবাদ সবাইকে, আমাদের এয়ার মালিক সিড পেজ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।